Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে আমি এখন ছাদে এসেছি, কিছু কাজ ছিল, এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিলাম, আর ঠাকুরের থালা বাসন ধুয়ে নিলাম। আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, সেজন্য সকাল সকাল কাজ সেরে নিচ্ছি। আর আজকে দেখো গাছে কত ফুল ফুটেছে, দুটো অপরাজিতা গাছে আজকে অনেক ফুল ফুটেছে এবং আজকে জবা ফুলও দুটো ফুটেছে। তো পরে তুলবো, এখন বাকি কাজ করে নিই। এই যে নারকেলগুলো নিয়ে নিচে এলাম, বাবার সঙ্গে নারকেলগুলো ফাটিয়ে নেব। অনেক দিন আগেই নেওয়া হয়েছিল, কিন্তু নাড়ু বানাবো বলে কিন্তু বানানোর টাইমই হচ্ছিল না, তাই আজকে নিয়ে এলাম। নারকেলটা ভেঙে, এই যে ভেঙে নেওয়া হয়ে গেছে, এখন কুড়ে নিচ্ছি। সবাই তো পুজোর টাইমে নাড়ু বানায়, আর আমি এখন নাড়ু বানাচ্ছি। সব পুজো শেষ হয়ে গেল আর আমি এখন নাড়ু বানাচ্ছি।
সকালে সমস্ত কাজটা সেরে এই যে স্নান করে ঠাকুরকে ভোগ টোগ দিয়ে নিয়েছি। এখন তো পুজো হবে না, আমাদের ওই জ্যাঠামশাই মারা গিয়েছে, তাই এক বছর নাকি করতে নেই। তো স্নান করে ঠাকুরকে ভোগ দিয়ে নিলাম, নিয়ে এখন বানাচ্ছি কফি। ছেলেগুলো কফি খাবে, চা খাবে না, তাই এই যে এখন হচ্ছে কফিটা খাবো, খেয়ে সবজি টবজি কেটে নিয়ে তারপর রান্না করব। এখন বাজে 10:30, এখন কফি খাওয়া হবে, তারপর হবে রান্না। তো চলো আগে কফিটা বানিয়ে খেয়ে নিই, তারপর হবে বাকি কাজ, রান্না টান্না সারাদিন।
অনেক আগেই রান্না বসিয়ে দিয়েছি, রান্না প্রায় শেষের দিকে। এই যে কী কী হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আছে ভাত, এখানে করলা ভাজা, আর এখানে হচ্ছে ছেলের জন্য আলু সিদ্ধ, আর এটাতে আছে আলু পটল ঝিঙে বড়ি দিয়ে একটা নিরামিষ রসা। আর কড়াইয়ে এখন হচ্ছে তেঁতুলের টক। আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, তাই নিরামিষ হচ্ছে। রান্নাটা হলে খাওয়া দাওয়া করে নিচে যাব নাড়ু বানাতে। এই যে নাড়ু বানাতে চলে এসেছি অনেকক্ষণ আগেই। তাই এখানে হচ্ছে এখন নারকেল নাড়ু, নারকেল নাড়ুটা আমি এখন বানাচ্ছি। দেখো অনেকটা। আর এদিকে ভিজিয়ে নারকেল নাড়ু হতে হতে এদিকে ভিজিয়ে রেখেছি ভাজা নাড়ুর জন্য চিনি আর নারকেল, এটা ভিজিয়ে রেখেছি। চিনিটা গলে গেলে নারকেল নাড়ুটা বানিয়ে নেব, তারপরে ময়দা সুজি দিয়ে এই ভাজা নাড়ুটা মেখে নেব। তো চলো নারকেল নাড়ুটা আগে বানিয়ে নিই, হ্যাঁ, তারপর ভাজা নাড়ুর ময়দাটা মেখে নেব। এই যে নারকেল নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে, এটা এখন ঘরে রেখে দিচ্ছি। আর আমি মাটির উনুনেই নিচে বানাতে এসেছি, মাটির উনুনে ভালো হয় সেই জন্য। আর এদিকে ময়দা মেখে নিয়েছিলাম ভাজা নাড়ুর জন্য, এখন ময়দাটা মা গোল গোল করে পাক দিয়ে দিচ্ছে, আর আমি এই যে ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে, সুবিধা হবে, হ্যাঁ, সেজন্য দুজনেই হাতে হাতে কাজ করছি।
তো ভাজা নাড়ু কমপ্লিট হওয়ার পর এখন বানাচ্ছি নিমকি। এই যে নিমকি আমি বেলে দিচ্ছি এবং কেটে দিচ্ছি, আর মা ভেজে নিচ্ছে। তাই এই করতে করতে পুরো দিনটা লেগে গেল।
এই যে এখনই এলাম করে, এই দুটোর সময় নিচে গিয়েছিলাম, এখনই এলাম, এখন বাজে 7টা। তো পুরো দিন এই কাজ করতে করতে কেটে গেল, পুরো হাঁপিয়ে গেছি। এই যে দেখাচ্ছি তোমাদের কি কি বানালাম, দেখো। এই যে এটা আছে নিমকি, আর এটা গুড়ের নাড়ু, আর এটা ভাজা নাড়ু। এই যে এইগুলো বানানো হলো। এগুলো বানানোর পর একবারে রাতের জন্য রুটি বানিয়ে নিয়ে এলাম। এই যে রাতের আজকে খাবার বানানো হয়ে গেল। তো পুরো 2টো থেকে 7টা অবধি 5 ঘন্টা কোমরে ব্যথা করছে, এত একভাবে বসে কাজ করা হচ্ছে। তো এখন একটু রেস্ট নেব, নিয়ে চাটা খাবো। তো তারপর একটু রাত হলে রাতের খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর আজকে আর আসবো না তোমাদের সামনে। একটু রেস্ট নেব, সারাদিন কোনো রেস্ট নেওয়া হয়নি। তো সবাইকে এখনই গুড নাইট জানিয়ে দিচ্ছি। Good night, tata, bye.